কালীমন্দিরে পুজো দিয়ে সিঁদুর খেলায় মেতে উঠলেন পুরুলিয়ার বিজেপি নেতাকর্মী সমর্থকরা। বৃহস্পতিবার পুরুলিয়া শহরের বড় কালীমন্দিরে পুজো দিয়ে ভারতীয় সেনাবাহিনীর জওয়ানদের মঙ্গল কামনায় ও পাকিস্তানিদের শুভবুদ্ধি উদয় যাতে হয় তা প্রার্থনা করলেন তারা। কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনার পাল্টা মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ধূলিসাৎ করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এর জন্য গোটা দেশ জুড়ে ভারতীয় সেনাবাহিনীকে শুভেচ্ছা জানিয়েছে সাধারণ মানুষ। একই সঙ্গে সন্ত্রাসবাদকে গোড়া থেকে শেষ করা এবং যারা সন্ত্রাসবাদীদের সহযোগিতা করে তাদের বিরুদ্ধেও একই পদক্ষেপ নেওয়ার দাবি উঠেছে দেশ জুড়ে। এই যুদ্ধকালীন পরিস্থিতিতে ভারতীয় সেনাবাহিনীর মঙ্গল কামনা এবং সুরক্ষার প্রার্থনা জানালেন পুরুলিয়ার বিজেপি নেতৃত্বরা।
জয় মা কালী,
জয় মা কালী, জয় মা কালী, জয় মা বিপত্তারিণী মা, জয় মা ভবতারিণী, জয় মা রক্ষাকালী, জয় তারা, জয় তারা, জয় জয় তারা।
দেখুন, বিগত 22শে এপ্রিল যে নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গি সংগঠন কাশ্মীরের মধ্যে পেহেলগাঁওতে, তার জন্য গোটা দেশ নয়, গোটা বিশ্ব স্তব্ধ হয়ে গিয়েছিল এবং মনে মনে সবার আগুন জ্বলছিল এর প্রতিশোধ কখন হবে। তাই আমরা অপেক্ষায় ছিলাম যে এর যোগ্য জবাব আমাদের মোদিজি নিশ্চয়ই দেবেন, সেই বিশ্বাস আমাদের ছিল। মঙ্গলবার দিন রাত্রেবেলায় আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন, সবাই জানে, আমাদের মোদিজি সেইখানে পাকিস্তানের ভিতরে ঢুকে তাদের 9টি জঙ্গি সংগঠন পুরোপুরি ধ্বংস করে দিয়েছেন। এই আশায় আমরা ছিলাম। আজ আমরা সেই সেনাবাহিনী যারা আমাদের সম্মান, মা বোনেদের যে সিঁদুর মুছে দিয়েছিল সন্ত্রাসবাদীরা, সেই সিঁদুরের সম্মান রাখতে অপারেশন সিন্দুর সাকসেস হওয়ার জন্য আমরা সেনাবাহিনীদের ধন্যবাদ জানাতে এবং তাদের শুভ কল্যাণ কামনার শুভকামনায় আমরা তাদের জন্যে পুজো দিতে এসেছি এবং গোটা ভারতবাসীর মঙ্গল কামনায় আমরা পুজো দিতে এসেছি। তার সাথে সাথে আমরা এটাও চাইছি ভগবানের কাছে, পাকিস্তান এবং পাকিস্তানের মদতপুষ্ট যেসব সন্ত্রাসবাদীরা আছে তাদের যেন শুভবুদ্ধি হয়, না হলে আগামী দিনে ইতিহাসের পাতা ছাড়া আর কোথাও পাকিস্তানকে খুঁজে পাওয়া যাবে না। সুবিনয় ব্যানার্জি, আমি শহর মণ্ডল 5-এর সভাপতি।